গত রমজানে আমি ওমরায় ছিলাম, এর আগে অনেকবার আল্লাহর দয়ায় গেছি। পত্রিকায় লেখা দেখলাম, আরবি পত্রিকা, এমনও কিছু লেখা আছে যেটা আমার পক্ষে বোঝা সম্ভব নয়, আঞ্চলিক ভাষায় কিছু লেখা আছে। তো এলাকার শায়েখরা তারা এটা তর্জমা করলো। সেখানে দেখলাম শায়েখ আব্দুর রহমান সুদাইস, তার একটা লেখা আছে, বর্তমান যিনি বাইতুল্লাহ শরীফের ইমাম শায়েখ আব্দুর রহমান সুদাইস, নাম শুনছেন না? তার তেলাওয়াত তো শুনছেন। ছত্রিশ বছর পর্যন্ত তিনি বাইতুল্লাহ ইমামতি করেন। আল্লাহু আকবার। সাংবাদিকরা প্রশ্ন করল, এই মুহূর্তে সারা পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি আপনাকে সম্মানিত করেছে, আপনি বাইতুল্লাহর মোতাওয়াল্লি, আবার মদিনা মসজিদের মোতাওয়াল্লি, এত সম্মান কেমনে পাইছেন? শায়েখ আব্দুর রহমান সুদাইস বলেন, এটা আমার ব্যক্তিগত ক্রেডিট না, এটা আমার মায়ের দোয়ার ফসল। একটু জিহ্বা লড়ায় বলেন সুবহানাল্লাহ, এটা আমার মায়ের দোয়ার ফসল। সাংবাদিকরা প্রশ্ন করলো, আপনার বাড়ি কোথায়? তিনি জবাব দিতেছে, আমার বাড়ি হলো মক্কার থেকে প্রায় বারোশো কিলোমিটার দূরে আল কাসিমে। এত দূর আমার বাড়ি, ওখান থেকে আমার মা আমাকে নিয়ে হজে আসছে হজ করার জন্য। তখন আমি ছোট ছিলাম, একেবারেই নাবালেক ছিলাম, দুনিয়ার আওবাও কিচ্ছু বুঝতাম না। আমার মা যখন বাইতুল্লাহর সামনে আমাকে দাঁড় করায় দিল, তখন আমি আমার মাকে বললাম, মা, এটা তো আল্লাহর ঘর, খানায় কাবা। মা বলতে আছে, ও সন্তান, আল্লাহর ঘরের সামনে দাঁড়াইছো, প্রথমে দোয়া করো রব যেন তোমার বাবাকে মাফ করে দেয়। শায়েখ আব্দুর রহমান সুদাইস বলে, আমি ছোট্টবেলায় আমার আব্বারে হারাইছি, বাবারে হারাবার পরে আমি ছোট্টবেলায় মাকে পাইছি। আমি আমার মায়ের সাথে হজে আসার পরে আমার মা সিদ্ধান্ত নিছে সন্তানকে নিয়ে তাওয়াফ করা যাবে না, যদি সন্তানকে নিয়ে আমি তাওয়াফ করি তো হারায় যাইতে পারে সন্তান। হাজার হাজার মানুষের ভিড়াভিড়ি আছে না নাই? তার চেয়ে আমি তাওয়াফ করব, আমার সন্তানকে এমন একটা জায়গায় দাঁড় করায় রাখবো যেখান থেকে ছেলে হারাবে না। মাকামে ইব্রাহিমের পাশে দাঁড় করায় রাখবো। মাকামে ইব্রাহিমে দাঁড়ায় আছে শায়েখ আব্দুর রহমান সুদাইস, মা তাওয়াফ করতেছে।
আব্দুর রহমান সুদাইস বলেন, আমি তো বাচ্চা মানুষ, বাচ্চাদের স্বভাব আমার ভিতরে আছি। আমি ডানে তাকায় দেখতেছি আমার মতো অনেক বাচ্চারা হাঁটাহাঁটি করে, খেলাধুলা করে। আমিও তাদের সাথে খেলাধুলা করার জন্য স্থান ছেড়ে চলে গেলাম ওদিকে। তাওয়াফ কমপ্লিট হওয়ার পর আমার মা আয়েশা দেখলো আমি এখানে নাই। মা তখন কানতে কানতে পাগলির মতো হয়ে গেছে যে আমার সন্তানটা গেল কোথায়। কারণ আমার মায়ের কাছে আমি খুব প্রিয় ছিলাম। কেন প্রিয় ছিলাম? অন্যতম একটি কারণ ছিল, ছোটবেলার থেকে আমার প্রখর মেধার ছিল, যেটা একবার পড়ি সেটা সহজে ভুলি না। খুব মেধাবী ছিলাম আমি। আবার একই তো বাপ নাই, মায়ের ভালোবাসা সন্তানের প্রতি কম না বেশি? অনেক বেশি। এখন আমার মা পরে আমাকে বলল, যদি আমি আমার সন্তানকে খুঁজতে যাই, সন্তান হয়তো আমাকে পাবে না, আমি হয়তো সন্তানকে পাবো না। তার চেয়ে আমি মাকামে ইব্রাহিমে দাঁড়াইয়া থাকি, আমার সন্তান ঘুরে ফিরে আবার জায়গা মতো চলে আসবে। এক ঘন্টার মতো আমার মা মাকাম ইব্রাহিমের পাশে দাঁড়িয়েছিল। তো আমার মাকে যখন আমি প্রথম দেখলাম, ভিড় ঠেলে এসে দেখলাম আমার মা মাকাম ইব্রাহিমের পাশে খানায় কাবার দিকে তাকায় হাত তুইলা তুইলা কানতেছে। আমি পিছনে দাঁড়িয়ে আছি। তখন আমি আমার মায়ের কিছু কথা আমি কান দিয়ে শুনছি। আমার মা চোখের পানি ছেড়ে বলতেছিল, আল্লাহ, আমার এই আব্দুর রহমানের বাপ তো আরো আগেই মারা গেছে, ছেলেটা তো এতিম, এখন যদি আমাকেও না পায় তো জনমের এতিম হয়ে যাবে। যেহেতু আমার সন্তান হারায় গেছে, তার চেয়ে তুমি আমার সন্তানটারে তোমার ঘরের ইমাম বানায় নাও। মুসল্লি হারাইতে পারে, ইমাম কি হারায়? তো আমি পিছনে দাঁড়ায়া দুষ্টামি করি, আমি তখন বলতেছিলাম, জোরে বললাম আমিন। যখন মা দোয়া করতেছে তখন আমি বললাম আমিন। আল্লাহর কি ফয়সালা, ওই দিনের আমিন আমার রব কবুল করেছে। আল্লাহ তাআলা মায়ের দোয়ার বরকতে বাইতুল্লাহর ইমাম বানায় দিছে। রমজান মাসে যতদিন তারাবিতে আব্দুর রহমান সাহেব দোয়া করেছিল বেতের নামাজে, প্রত্যেক বেতের নামাজে দোয়ার ভিতরে মায়ের জন্য অজরে কেঁদেছে, চোখের পানি ছেড়ে মায়ের জন্য কাঁদতো আর বলতো, মালিক তুমি আমার মায়ের কবরটারে জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন বলেন, যাদের মা বাবা বুড়া হয়ে গেছে, খবরদার, এই বৃদ্ধ মা বাবা দুইজনের একজন যদি তুমি তোমার হায়াত অবস্থায় পাও, বেয়াদবি করিও না, তাদের খেদমত করো। যদি তাদের সাথে আচরণ খারাপ করো, তোমার আমল নষ্ট হয়ে যাবে, পরিণাম জাহান্নামে যেতে হবে। আমার এই ছোট্ট জীবনে আমি অনেক মানুষকে দেখছি, স্ত্রীর কথা মতো সমাজের অনেক চিন্তা ভাবনা মাথায় নিয়ে মা বাবার সাথে সম্পর্ক নষ্ট করেছে, শেষ পরিণাম ভালো হয় নাই, পদে পদে বেইজ্জতি হয়েছে। আবার অনেক যুবককে দেখছি, মা বাবার অনুগত সন্তান, মায়ের দোয়ার বরকতে আজকে ঢাকা শহরে বাড়ি গাড়ি সম্পদের কোনো অভাব নাই, হালাল পন্থায় আছে না নাই? এজন্য যে যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, মা বাবার সাথে আচরণ ভালো করতে হবে। বিখ্যাত ইমাম ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ উয়ুনুল হিকায়াত আরবি কিতাব একটা ঘটনা লেখছে, বলবো আমি? কষ্ট হয়? বিখ্যাত ইমাম ইবনুল জাওজি রাহিমাহুল্লাহ তাআলা তিনি লেখেন, হজের সফরে হজের সফরে মালিক ইবনে দিনার তাওয়াফ কমপ্লিট করার পর হাতিমে কাবার পাশে তিনি শুয়ে আছে, শুয়ে শুয়ে চিন্তা করতেছে, এবছর কার হজ কবুল হইল, কার হজ কবুল হইল না। এটা চিন্তা করতে করতে সে ঘুমায় গেল। ঘুমের ভিতরে স্বপ্নে দেখতেছে, ঘুমের ভিতরে স্বপ্নে দেখতেছে কার হজ কবুল হইল, কার হজ কবুল হইল না, সেই চিন্তা করিও না, তোমার চিন্তা আগে করো, তোমার চিন্তা আগে করো। তবে হ্যাঁ, মনে রাখো, এই বছর সবাই হজ কবুল হয়েছে, তবে একজন ব্যক্তির হজ এখনো কবুল হয় নাই। ওই ব্যক্তির নাম হলো।